নাবালিকা খুনে ক্ষোভে ফুঁসছে রামপুরহাট। গত বুধবার নাবালিকার খণ্ড খণ্ড দেহ উদ্ধার হয়েছিল, সেই ঘটনায় কিন্তু গ্রেফতার করা হয়েছিল শিক্ষককে। গতকাল আমরা দেখেছি প্রধান শিক্ষককে ঘিরে বিক্ষোভ করা হয়েছে, বিক্ষোভ করেছেন আদিবাসীরা। ফের রাস্তা অবরোধ করে বিক্ষোভ আদিবাসীদের। বীরভূম ঝাড়খণ্ড রাস্তা অবরোধ বিক্ষোভ, দোষীর শাস্তির দাবিতে বিক্ষোভ। নাবালিকা খুনে ক্ষোভে ফুঁসছে রামপুরহাট। গতকালই আমরা দেখেছিলাম যে পুলিশের সামনে প্রধান শিক্ষককে কিলচর ঘুষি মারা হয়। টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি সুজিত মণ্ডল। সুজিত, বিক্ষোভকারীদের কি দাবি?
বিক্ষোভকারীদের বক্তব্য হচ্ছে দোষীর শাস্তি দিতে হবে খুব তাড়াতাড়ি, দেরি করা যাবে না। অন্যদিকে বলা যায় যে ওই দেহের যে অংশ এখনো পর্যন্ত পাওয়া যায়নি, বিশেষ করে দুটি হাত এখনো পাওয়া যায়নি বলে তাদের বক্তব্য, যে তাদের যে ওই ছাত্রীর যেভাবে খণ্ড খণ্ড দেহ করা হয়েছে তার ছাত্রীর হাত দুটি খুব ফিরিয়ে দেখ পুলিশ, এই দাবিতেই তারা অনড় রয়েছে এখনো পর্যন্ত। তবে দুটি দলে ভাগ হয়েছে আদিবাসীদের মধ্যে মন্তব্য। কেউ বলছেন পুলিশের কথায় তাদের রাজি হতে হবে, কারণ পুলিশ বা প্রশাসন যে তদন্ত চালাচ্ছে তাতে যে প্রক্রিয়া হবে তা অবশ্যই আদালতের উপর নির্ভর করছে, তার জন্য এক পক্ষ নিয়েছে, যার ফলে এখনো পর্যন্ত যে আন্দোলন বা যে প্রতিরোধ চলছে এলাকা রামপুরহাট এলাকাতে, সেই প্রতিরোধ কিছুটা সীমিত বলা যায়। তবে ঝাড়খণ্ড রাস্তা অবরোধ করে মানুষজন বিক্ষোভ দেখাচ্ছেন এখনো পর্যন্ত। গতকাল থেকে সেই বিক্ষোভ চলছে, গত রাত্রেও তারা ছিলেন ওখানে আদিবাসীরা, এবং যে স্কুল, সেই স্কুলের চত্বরেই তারা রয়েছেন এবং সেই বিক্ষোভের ফলে এখনো পর্যন্ত পরিস্থিতি থমথমে রয়েছে। ঝাড়খণ্ড বীরভূমে যে রাস্তা, পাথর খাদান এলাকা, সমস্ত রাস্তা বন্ধ করে তারা বিক্ষোভ দেখাচ্ছেন, রাস্তায় কোনো যান চলাচল করছে না। এক কথায় বলা যায় এখনো পর্যন্ত সেই বিক্ষোভে তারা অনড় রয়েছেন। তবে ওই ছাত্রীর পরিবার রামপুরহাট এসডিপিওর সঙ্গে দেখা করেছিলেন গতকাল এবং তারা নিরাপত্তা চেয়েছেন তাদের। এছাড়াও আর কি বাকি কথা হয়েছে সমস্ত কিছু তারা না বললেও যেটুকু পুলিশ প্রশাসন সূত্রে খবর, তারা নিরাপত্তা চেয়েছেন এবং তদন্ত গতি যেন তাড়াতাড়ি হয় এবং ফাঁসি দেওয়া হয় দোষী ওই শিক্ষককে, সেই দাবি করেছেন বারে বারে। দৃষ্টি।
আপাতত ধন্যবাদ সুজিত, পরিস্থিতির উপর নজর রাখো তুমি।
দাবি আমাদের একটাই, কাল থেকে যখন দেখলেন আপনারা তো সারাদিন অবরোধ আছে, আজকেও আছে, সারা রাত ছিল আর এখনও থাকবে। আমাদের কালকে যে দাবিগুলো রেখেছি, প্রশাসন এসে কোনো আমাদের সঙ্গে কোনো ভালোভাবে কোনো কিছু কথা বলেননি এখনও অবধি। আমাদের একটাই দাবি, দেখুন এখন 28 তারিখের যে ঘটনাটা এখনও অবধি শিশুটির এখন হাত পা পাওয়া যায়নি এখনও। যতদিন না সম্পূর্ণ বডি পাওয়া যাবে আমাদের অবরোধটা থাকবে আর রাখবো। প্রশাসন যদি ঠিকঠাক কাজ করতে পারতো এতদিন, তাহলে কেন হাত পা কেন পাওয়া গেল না, সম্পূর্ণ বডি পার্ট কেন পাওয়া গেল না?
আমরা মানে সঠিক রিপোর্টটা চাইছি যেন সঠিক তদন্ত হয়, যাতে করে প্রশাসন মানে সঠিক পদক্ষেপ নিতে পারে, এটাই আমাদের চাই। না, এখন অবধি তো ভরসা পাচ্ছি না। ভরসা পেলে তো 20 দিনে মানে সমস্ত কিছু পাওয়া করতো, কিন্তু এখন ভরসা তো নেই। সে তদন্ত মানে এখন যদি না করতে পারে রাজ্য সরকার, তাহলে তদন্ত নিতে হবে। হ্যাঁ, ধর্মঘট আমাদের চলতে হবে, যতদিন ওর পার্টসগুলো পাওয়া যাবে না ততদিন ধর্মঘট চলতেই থাকবে।